দর্শক, হবিগঞ্জের বাজারে এখনও হু হু করে বাড়ছে সবজির দাম। আজকের বাজারে কোনো কোনো সবজির দাম দ্বিগুণ পর্যন্ত বেড়ে গিয়েছে। যেটি 60 টাকা ছিল সেটি আজকে 120 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এরকম সবজির দামও কিন্তু আছে, হয়তো আমরা সেটা আপনাদেরকে জানাবো। অনেকেই মনে করেছিলেন যে সরকার পতনের পর সড়কে যে চাঁদাবাজির একটি অভিযোগ ছিল সেই চাঁদাবাজি কমে আসবে, যে কারণে সবজির দামও কমবে। কিন্তু আমরা যেটি দেখছি যে হবিগঞ্জের বাজারগুলো ঘুরে যেটি দেখা গেছে যে সবজির দাম কমার পরিবর্তে আরও বাড়ছে। যেমন আজকে আমরা এসেছি হবিগঞ্জ শহরের শায়েস্তানগর যে সবজি বাজার রয়েছে সেই বাজারে এসে দেখলাম যেটি যে সবগুলো সবজির দামই মোটামুটি বেড়েছে। যেমন আলু আজকের বাজারে বিক্রি হচ্ছে 65 টাকা কেজি, যেটি ডায়মন্ড আলু, এবং দেশি আলু বিক্রি হচ্ছে 80 টাকা কেজিতে। মরিচ যেটি কিছুটা কমেছে, 400 টাকা থেকে নেমে আজকে 300 টাকায় বিক্রি হচ্ছে। টমেটো বিক্রি হচ্ছে 120 টাকা কেজিতে। গাজর যেটি 60 থেকে 70 টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল, সেই গাজর কিন্তু আজকে বিক্রি হচ্ছে 180 টাকা কেজি। পেঁপে সেটিও বিক্রি হচ্ছে 60 টাকা কেজিতে। ঝিঙ্গা, যেই ঝিঙ্গা আসলে 70 টাকার উপরে উঠে নিয়ে এই বছর, সেটি বিক্রি হচ্ছে আজকে 90 টাকা কেজিতে। ডাটা সেটি আজকে শায়েস্তানগরের বাজারে বিক্রি হচ্ছে 60 টাকা কেজিতে। পটল একই দামে বিক্রি হচ্ছে এই বাজারে, এবং করলা সেটিও কিন্তু 120 টাকা কেজিতে আজকে বিক্রি করা হচ্ছে। অর্থাৎ শায়েস্তানগর বাজারের চিত্রটি আমরা আপনাদেরকে বলছি। ছোট আকারের যে লাউ রয়েছে সেটিও কিন্তু 50 টাকায় বিক্রি হচ্ছে। লাল শাক যেটি 30 টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল সেটি আজকে বিক্রি হচ্ছে 40 টাকায়। বেগুন 120 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। অন্যদিকে পাতি লাউ যেটিকে বলা হয় ছোট আকারে, সেটিও বিক্রি হচ্ছে প্রতি পিস 60 টাকায়। মূলা বিক্রি হচ্ছে 60 টাকায়। লেবু সেটি কিছুটা বলা যায় স্থিতিশীল রয়েছে, 30 টাকা হালিতে বিক্রি হচ্ছে, যদিও কিছুদিন আগে আরও কমে গিয়েছিল। মুখী যেটি 70 থেকে 80 টাকার মধ্যে সীমাবদ্ধ ছিল যখন বাজারে সবজির দাম ঊর্ধ্বমুখী ছিল, সেটি আজকে বিক্রি হচ্ছে 140 টাকা। অর্থাৎ বুঝতে পারছেন যে মুখির দাম 140 টাকার উঠে যাওয়া মানে ক্রেতারা যেটি বলছেন যে আসলে সবজির দাম যে পরিমাণ বাড়ছে, মানুষের মধ্যে দীর্ঘশ্বাস যেটি সেটি আসলে প্রতিনিয়ত বেড়েই চলছে। কেন আসলে সবজির দাম বাড়ছে সেটির জবাব আসলে কারো কাছে নেই। বিক্রেতারা যেটি বলছেন যে কেন সবজির দাম এভাবে বাড়ছে সেটি আসলে স্পষ্টভাবে বা তারাও জানেন না। তারা শুধুমাত্র একটি অভিযোগ করেছেন যে সাম্প্রতিক সময়ের যে বন্যা হয়েছে সেই বন্যায় সারা দেশের যে সবজি ক্ষেত রয়েছে সেগুলো নষ্ট হয়ে গেছে, অধিকাংশ সবজির ক্ষেতই। বাজারে যে সবজির সরবরাহ সেটি কম থাকার কারণে বেড়ে চলেছে। আর ক্রেতারা যেটি বলছেন যে এর আগে অভিযোগ ছিল যে আওয়ামী লীগ সরকারের অধীনে যে তাদের যে দলের নেতাকর্মীরা রয়েছেন, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ অন্যান্য সহযোগী সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছিল, তারা রাস্তায় ট্রাক আটকে আসলে চাঁদা নিতেন, যে কারণে সবজির দাম বাড়তির দিকে ছিল। এখন যেহেতু সেই চাঁদা নেওয়ার অভিযোগ নেই, তাহলে কেন কমছে না সবজির দাম? এই প্রশ্নটি কিন্তু ক্রেতারা যারা তারা করছেন।
ভাই তো।